এখন গোলা রুটি, ডিম সেদ্ধ খাবো, সকালের ব্রেকফাস্ট। এই চিংড়ি মাছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দেওয়া হলো। এবার আমি আদাটা থেতো করে দেব। এবার এইটায় দেব এই আদা রসুন থেতো করা দিয়ে দেব। একটু লবণ দেব, লবণ। এবার লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে বসিয়ে দেব। এবার হলুদ গুঁড়ো দেব। এবার তেল দেব, অনেকটাই তেল লাগে, তেল লাগে। এবার এটা মাখাবো, এটাকে মাখাবো। এবার এটাই বসিয়ে দেবো, চেপে দেবো। জল দিতে হবে, তারপর নামানোর আগে কাঁচা সরষের তেল নামিয়ে দেবো। এই চিংড়ি মাছটা মাখাটা খুবই ভালো লাগে, যদি বা বড় চিংড়ি হয় তাহলে খেতে ভালো হয়। যাই হোক, এইবার জল দিলাম, মনে হলো আর একটু হলুদ গুঁড়ো লাগবে, লাগলে পরে আবার দেবো, লেবুটা পরে দেবো নামানোর আগে। এবার এটা ঢাকা হবে, ঢেকে দেবো, ফিরে আসছি আবার। এবার আমি একটু বাড়িয়ে দেবো, তারপর নাড়বো, এক্ষুনি হয়ে যাবে। লেবু চিপে দেবো, লেবু চিপে দিলে এর স্বাদ অন্যরকম। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এরকম এটা ঝোলঝোলই থাকবে।
এবার একটু খেয়ে দেখবো। এবার নামিয়ে দেবো, আর হবে না, ঝোল ঝোল থাকবে একটুখানি। এই লেবুটা দিলাম কেন, লেবুর স্বাদই আলাদা। এটা পুরো মাখা হবে, বেশ খেতে ভালো হবে। চিংড়ি মাছের হাত মাখা আর কি। এবার একটু টেস্ট করে দেখি, ঝোল তো পাওয়া যাবে না। সুপার, দারুণ, এত সুন্দর না লাগছে। ও গুড আফটারনুন। এই দেখো আমাদের ভাত হয়েছে, এই যে আমাদের ভাত আজকে, আর হলো মায়ের মাছের ঝোল, আমাদের হাত মাখা চিংড়ি, আর আমাদের এই পলি মাছ ভাজা, আগের রান্না ছিল এটা, আর এই চারাপোনা মাছ বড়ি দিয়ে ঝোল। ধনে পাতাটা পাইনি, এখন আমি খেতে বসবো। এই দেখো আমার মাছ ভাজা, ভাত, এই কাঁকরোল আর হলো পটল ভাজা। এখন আমি খেতে বসছি, ভাজা দিয়ে ভাত খাবো, তাড়াতাড়ি হয়ে গেছে আজকে।